লাল রঙের তাল তেতো হয়, আর এরকম কালো রঙের তাল তেতো কম হয়। এখন অতি সহজে তাল পরিষ্কার করার জন্য প্রথমে খোসাটা খুলে নেব। তালের খোসা ছাড়ানোর জন্য তালকে এরকম প্রথমে থেতো করে নেব এবং থেতো করে নিলে অতি সহজে তালের খোসা ছাড়ানো যাবে। এখন তালের এগুলা ছিলে নেব। তাল ছিলা শেষে এখন আটিগুলো বের করে নেব। এখানে তিনটা আটি এখন একটু পানি দিয়ে ভিজে, কাঠ সহজে বের হওয়ার জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে নেব। এভাবে চটকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন তালের আটিগুলো থেকে গ্রেটার দিয়ে কাঠগুলো বের করে নেব। তিনটা আটি থেকে এতটুকু কাত হয়েছে, কাতটা সেকে নেব। কাত ছাকার পর এতটুকু আঁশ বের হয়েছে। এখন কাতগুলো বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা তেতো না, এটা তেতো হলে তাহলে সুতি কাপড়ে ঝরান দেওয়া লাগতো। মিষ্টি, তালটা অনেক মিষ্টি। ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন।